এখানে একটা পেঁচা অসুস্থ অবস্থায় পড়ে আছে, খুবই অসুস্থ। তো আমরা প্রথম উদ্ধার করি, তারপরে আসলে পাখিটিকে একটা নির্দিষ্ট একটা জায়গায় রেখেছি, কিন্তু আসলে ও শারীরিকভাবে অসুস্থ আর কি, এটা মনে হয় আমাদের কাছে। তা এখন কি আপনি আসবেন? আপনাদের কোনো কাউকে পাঠাবেন কিনা? এটা মালিপাড়া যে ই আছে না মাদ্রাসা, মালিপাড়া মাদ্রাসার সুলিশ গেটের সামনে, সুলিশ গেটের এই জায়গায় আসলে আমরা আসলে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। তা পাখিটা এখন বর্তমানে একটা জায়গায় বসা আছে, কিন্তু খুবই অসুস্থ, বুঝছেন? আপনি আসবেন মালিপাড়া যে সুলিশ গেট আছে না, সুলিশ গেট, ওই সুলিশ গেটের ওখানে আসলেই আপনি আর কি, আমরা দাঁড়াই আছি, আপনি আর কি পাবেন আমাদের।
কোন জমাতে ঘরে পিছন দিয়ে নামলি পাইবেন না।
আপনি আগাপাড়া থেকে আসেন, আপনি কি এখানে আসবেন সেটা আমাদের আর কি বলবেন, আসবেন কিনা? ও আচ্ছা, আপনি যখন আসবেন তখন আমাদের একটা ফোন দেবেন এই নাম্বারে, হ্যাঁ? কাইন্ডলি, আমরা এখানে আছি। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। প্রিয় দর্শক, ইতিমধ্যে ডাক্তার সাহেবকে আমরা ফোন করেছিলাম, ডাক্তার সাহেব এসে পড়েছেন। আমরা পরবর্তী যে আপডেট সেটি আপনাদেরকে জানাবার চেষ্টা করব, আর পুরো ভিডিওটি আপনারা দেখবেন। এবং এখন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যে আমাদের প্রাণী সম্পদ থেকে প্রাণী চিকিৎসক ইতিমধ্যে আসছেন। আমরা সেই পাখিটিকে উদ্ধার করে আসলে চিকিৎসার জন্য এরা যাচ্ছেন। আসলে এরা বেশি সময় করেননি, বলার হয়তো 5-10 মিনিটের ভিতরে তারা আসলে চলে আসছেন। ইতিমধ্যে আমরা আসলে যাচ্ছি সেই পাখিটিকে আবার পুনরায় উদ্ধার করে হয়তো চিকিৎসা সেবা দেওয়া হবে, যাতে পাখিটি তার আপন নীড়ে ফিরে যেতে পারে। প্রিয় দর্শক, পুরো জার্নিতে আমি মোহাম্মদ জসিমউদ্দিন এমএসসি সাথে ছিলাম। আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করবেন এবং পরবর্তীতে পাখিটির কী চিকিৎসা দেওয়া হয় সে আপডেট নিয়ে আসছি। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন।